দুদিনব্যাপী এই মেলার শুভ উদ্বোধন করবেন বরগুনার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শফিউল আলম। তার সাথে রয়েছেন বরগুনার সম্মানিত পুলিশ সুপার মহোদয়।
তথ্যই শক্তি, দুর্নীতি থেকে মুক্তি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সচেতন নাগরিক কমিটি সনাক কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী যে তথ্যমেলা, সেই তথ্যমেলায় উপস্থিত সম্মানিত সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম। তা আমরা বক্তব্যের শুরুতেই আমাদের এই যে তথ্য, আমাদের এই তথ্য মেলাটা কেন আয়োজন করা হয়েছে এবং আমাদের তথ্য প্রাপ্তির অধিকারটা নিশ্চিতকরণের ক্ষেত্রে সরকার কর্তৃক কি কি ব্যবস্থা নেওয়া আছে, আমাদের সংবিধান কি আছে, আমাদের আইনে কি আছে, সকল কিছু সম্পর্কে আমাদের দুইজন বক্তা অত্যন্ত সুন্দরভাবে আলোকপাত করেছেন। তো আমরা প্রতি বছর এই তথ্য মেলাগুলো করে থাকি, এই বছরও তারই ধারাবাহিকতায় আমরা এই তথ্য মেলার আয়োজন করেছি। এখন এই তথ্য প্রাপ্তির যে অধিকার, আমাদের এসপি মহোদয় সুন্দরভাবে বলেছে, আমরা যখন জন্মগ্রহণ করি তখন থেকে আমরা আমাদের জানার আকাঙ্ক্ষা থাকে, এই জানার আকাঙ্ক্ষাটা পূরণ করার ক্ষেত্রেই আমাদের তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং একটি রাষ্ট্রের জন্য তথ্য আসলে কি জন্য গুরুত্বপূর্ণ এবং আমাদের যে তথ্য যেভাবে আমরা সংরক্ষণ করি বা যে তথ্যগুলো আমরা ব্যবহার করি, আবার সকল কিছু কি তথ্য কিনা, আমার মনে হয় এই বিষয়গুলো আমাদের যারা এখানে সিনিয়র আছেন তারা হয়তো জানেন, আমাদের যারা স্কুল ছাত্রছাত্রীরা আছেন তারা হয়তো এভাবে জানেন না যে তথ্য এবং উপাত্তের মধ্যে পার্থক্য কি এবং উপাত্তটা কখন তথ্যে পরিণত হয় এবং তথ্যগুলো আমরা কি কাজে লাগাতে পারি। মূলত তথ্য হচ্ছে যে বিষয়টি, তথ্য হচ্ছে সেই বিষয়গুলো যে বিষয়গুলোকে আমরা বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, সেগুলোই মূলত আমরা তথ্য হিসেবে ধরে থাকি। এখন এই তথ্য মেলার আয়োজন কেন বা আজকের অনুষ্ঠানের আয়োজন কেন বা আমরা তথ্য প্রাপ্তিটাকে গভর্নমেন্ট এত বেশি গুরুত্ব দিচ্ছে কেন, এবং আমরা দেখি আমাদের অফিসগুলোতে অনেক সাংবাদিক ভাইরা অনেকেই তথ্য পাওয়ার জন্য আবেদন করেন এবং আমরা অনেক সময় সেই তথ্যগুলো দেওয়ার ক্ষেত্রে দ্বিধা বোধে পড়ি, দিতে চাই না, অনেক অসহযোগিতা করি। এই বিষয়গুলো কেন আসলে, এই বিষয়গুলো যেন না হয় সেজন্যই আসলে মূলত গভর্নমেন্ট তথ্য অধিকার আইন 2009 এদেশে তথ্য অধিকার আইন 2009 নামে একটি আইন তৈরি করে, যে আইনের মধ্যে দিয়ে সকলের তথ্য পাওয়ার যে অধিকার সে অধিকার নিশ্চিত করে এবং সেই অধিকারটা যেন নিশ্চিত হয় সেজন্য একটি তথ্য কমিশনও করে। অর্থাৎ আমাদের কোন নাগরিক, এই দেশের কোনো নাগরিক যদি কোনো তথ্য পেতে চায় এবং তারা কিভাবে আবেদন করবে, কিভাবে সেই তথ্যগুলো সংগ্রহ করবে এবং তথ্য যদি না দেয় বা ভুল তথ্য দিলে সে কি করবে, প্রত্যেকটি বিষয়ে কিন্তু এই তথ্য অধিকার আইন 2009 অত্যন্ত সুন্দরভাবে সন্নিবেশিত করা আছে। তো এটা মূল উদ্দেশ্যই হচ্ছে আইনের মূল উদ্দেশ্য এবং এই কমিশনের মূল উদ্দেশ্যই হচ্ছে জনগণের কাছে তথ্যের যে অবাধ প্রবাহ সেই প্রবাহটাকে নিশ্চিত করা এবং জনগণ যেন তার যে মৌলিক অধিকার, আমাদের সংবিধানও কিন্তু তথ্য পাওয়ার অধিকারটা সরাসরি না বলা থাকলেও বিভিন্নভাবে বিভিন্ন ধারায় কিন্তু আমাদের সংবিধানে সেটা বলা আছে এবং তথ্য প্রাপ্তির অধিকারকে অনেকেই মৌলিক অধিকার হিসেবেও বলে থাকেন। এখন আমাদের যে তথ্য প্রাপ্তির ক্ষেত্রে আমাদের সরকারিভাবে কি কি ব্যবস্থাপনা আছে, আমাদের প্রত্যেকটি বিভাগে আপনি যদি আমাদের প্রত্যেকটি অফিসে যান, সেই উপজেলা পর্যায়ের অফিস থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের অফিস থেকে শুরু করে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, ইভেন কি আমাদের মিনিস্ট্রিগুলোতে আপনারা দেখবেন যে প্রত্যেকটার এখন তথ্য বাতায়ন আছে, আমাদের ওয়েব পোর্টালগুলো আছে, আমাদের প্রত্যেকটি মিনিস্ট্রির ওয়েবসাইট আছে, প্রত্যেকটি অফিসের ওয়েবসাইট আছে। আপনার সেই ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু আমাদের যে যে কার্যক্রমগুলো চলে সেই কার্যক্রমগুলো সম্পর্কে আপনারা কিন্তু তথ্য পেয়ে যান। এখন কথা হচ্ছে আসলে কি আমরা তথ্যগুলো সেখানে ওইভাবে সন্নিবেশিত করতে পারছি কিনা। এটা সত্য যে আমাদের যে ওয়েব পোর্টালগুলো বা আমাদের যে তথ্য বাতায়নগুলো যেভাবে হালনাগাদ করার কথা, যেভাবে প্রতিনিয়ত সেটাকে কার্যক্রম করার কথা, সেটা আমরা করতে পারছি না। তাহলে সেটা করতে পারছি না বলেই তথ্য পাওয়ার ক্ষেত্রে যে অবাধ প্রবাহটা সেটা আমরা এখনো নিশ্চিত করতে পারছি না। তাছাড়াও আমাদের তথ্য প্রাপ্তির জন্য যখন আমাদের নির্দিষ্ট ফরম্যাটে অনেকে আবেদন করেন, সে আবেদন করার ক্ষেত্রে এখানে কিন্তু এখন দিন পর্যন্ত নির্দিষ্ট করা আছে কতদিনের মধ্যে তাকে তথ্যটা দিতে হবে এবং তথ্যটা যদি না দিই তারপরে সে কার কাছে আপিল করবে, সকল কিছু কিন্তু অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলা আছে এবং কোন তথ্য দেওয়া যাবে কোন তথ্য দেওয়া যাবে না সেটাও কিন্তু অত্যন্ত সুন্দরভাবে বলা আছে। তা আমার মনে হয় এত কিছু থাকার পরও আমরা অনেকাংশে উন্নতি হয়েছে আমাদের তথ্য পাওয়ার অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে, কিছুটা এখনো আমাদের ঘাটতি আছে। আমরা আশা করি এই যে আজকে একটা এখানে একটা 2 দিন ব্যাপী মেলার আয়োজন করেছি, 2 দিন ব্যাপী মেলার মধ্যে দিয়ে আমরা যারা তথ্য প্রদান করি এবং যারা তথ্য গ্রহণ করে তাদের মধ্যে এখানে একটি সুযোগ আছে, যোগাযোগের একটা সুযোগ হচ্ছে, এখানে একটা সেতু বন্ধন তৈরি হচ্ছে। আমার মনে হয় এই ধরনের প্রোগ্রামগুলোর মধ্যে দিয়ে আমাদের তথ্য প্রদান না করার যে একটি প্রবণতা আমাদের মধ্যে যাচ্ছে সেটাও চলে যাবে, আর যারা যারা তথ্য নেবেন তারাও সেই তথ্যটা অনেকাংশে সহজভাবে পাবেন। তো এখানে আরেকটি বিষয়, যেহেতু একটি প্রোগ্রামে এসেছি, এখানে আমাদের অনেক সাংবাদিক ভাইরা আছেন, বলতে পারি আমাদের অনেক অনেক ক্ষেত্রে আমরা তথ্যগুলো আসলে সঠিকভাবে যে সবসময় যে সঠিকভাবে কাজে লাগানোর জন্য তথ্য নিয়ে এমন না। আমরা অনেক ক্ষেত্রে তথ্যগুলো নিয়ে মানে অনেক সরকারি কর্মকর্তার মধ্যে তখন ভীতির কাজ করে, মানে একটা উদ্দেশ্য নিয়ে তথ্য নেওয়া, এই ভীতির কারণে অনেক সময় আসলে অনেকেই তথ্য দিতে চায় না। তা আমি আমাদের যারা এখানে সরকারি কর্মকর্তা আছে তাদেরকে বলবো, আমাদের কাজে যদি স্বচ্ছতা থাকে, জবাবদিহিতা থাকে, যদি সুন্দরভাবে থাকে, তাহলে আমাদের তথ্য দিতে ভয়ের কি আছে? আমরা যে কোনো একটি কার্যক্রম যখন শুরু করব, সেই কার্যক্রমগুলো যদি আমাদের অর্থাৎ প্রতি বছর আমাদের অর্থ বছর কেন্দ্রিক আমরা যে কাজগুলো করি, সেই কাজগুলো আমাদের কাছে যে বরাদ্দ আসে, যে প্রকল্পগুলো নিই, সেগুলো যদি আমাদের তথ্য বাতায়নে আমরা যদি দিয়ে দিই এবং শুরুর সময়টা দিয়ে দিই, শেষ হলে সেটাও যদি দিয়ে দিই, তাহলে তো আমার মনে হয় এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিটা সৃষ্টি হয় না। তথ্য বাতায়নে প্রবেশ করে যার যার তথ্য সে পেয়ে যায়। তা আমরা আশা করি এই ধরনের প্রোগ্রামগুলোর মধ্যে দিয়ে তথ্য পাওয়ার যে অধিকার সেটা আরো বেশি সুরক্ষিত হবে, সংরক্ষিত হবে এবং পাশাপাশি আমাদের যারা আমরা সেবা প্রদান করে থাকি তাদের কাজের মধ্যেও স্বচ্ছতা, জবাবদিহিতা অনেকাংশে বাড়বে। এখানে একটা বিষয় বলছে, তথ্য মুক্তি এবং তথ্য পাওয়ার মধ্যে দিয়ে দুর্নীতি অনেকাংশে কি আসলে রোধ করা সম্ভব। এটা আসলে সম্ভব। আপনি তথ্য পাওয়ার অধিকারটা যখন নিশ্চিত করবেন, একটা যে সিম্পলি আমরা ধরি, একটা প্রকল্প যখন আসে, একটা প্রকল্প যখন আমরা নিই, প্রকল্পটা যেখানে বাস্তবায়ন করা হবে সেখানে যদি আমরা একটা সাইনবোর্ড দিয়ে দিই, প্রকল্পের প্রাক্কলিত মূল্যটা যদি সেখানে দিয়ে দিই, প্রকল্পের কাজটা কখন শুরু হয়েছে এবং সেটা সমাপ্তির সম্ভাব্য তারিখ কি সেটাও আমরা যদি দিয়ে দিই, এটাও কিন্তু একটা তথ্য। এই তথ্যটা যখন আমি ওই সাইনবোর্ডের মধ্যে দিয়ে দিব, তখন কিন্তু ওই এলাকার জনগণ জানবে যে এখানে এই ধরনের একটি প্রকল্প নেওয়া হয়েছে। তখন ওই এলাকার জনগণই নিশ্চিত করবে ওই কাজটি যে ঠিকাদার করছেন বা যে প্রতিষ্ঠান করছেন সেটা যেন সঠিকভাবে শেষ হয়। তাহলে কিন্তু আমাদের যে অফিসের আওতায় এই কাজগুলো হচ্ছে, আমার মনে হয় তার অনেকাংশে তার যে এই কাজটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে সেই যে বাধাগুলো অনেকাংশেই পড়ে, সেই বাধাগুলো কিন্তু জনগণের চাপের মুখে সেই বাধাগুলো কিন্তু অপসারিত হবে। তা আমার মনে হয় আমরা যদি এই কাজগুলো করে থাকি, এই ক্ষেত্রে আমাদের ক্ষতির চেয়ে আমাদের উপকারের বেশি, কারণ জনগণই তখন সে কাজগুলো ওই যে প্রতিষ্ঠানের কাজটি বাস্তবায়ন করবে তার থেকে আদায় করে নিবে। তা আমার মনে হয় এই বিষয়গুলো এখন আমাদের আইনে অত্যন্ত সুন্দরভাবে, সুনিপুণভাবে, একদম আইনগতভাবে তৈরি করা আছে। আমরা যদি এগুলো সবগুলোই ফলো করি, তাহলে আমার কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা যেমন ঠিক থাকবে, পাশাপাশি এই দুর্নীতিমুক্ত একটি আমরা সমাজ প্রতিষ্ঠা করতে পারবো এবং এই দুর্নীতির কারণে বিভিন্ন ধরনের যে সমস্যায় আমরা সরকারি কর্মকর্তারা, কর্মচারীরা পড়ে যাই, সেই বিষয়গুলো থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারবো। তা আমরা আশা করি এই যে আজকে যে 2 দিন ব্যাপী আজকে যে মেলাটি শুরু হবে, সেই মেলার মধ্যে দিয়ে আমাদের শিক্ষার্থীবৃন্দ তথ্য আসলে কি, তথ্যের গুরুত্বটা কি এবং তথ্য কি কাজে লাগে এবং তথ্য কেন মানুষের জানা দরকার, সেই বিষয়গুলো সম্পর্কে অবহিত হবে। পাশাপাশি এখানে যেহেতু আমাদের জেলা পর্যায়ের সকল অফিস এখানে মোটামুটি অংশগ্রহণ করেছেন, সকল অফিস সম্পর্কে তার একটি ধারণা পাবে। তা আমি সনাক, সচেতন নাগরিক কমিটি, যারা এই অনুষ্ঠানটির এই তথ্য মেলার আয়োজন করেছে এবং অত্যন্ত চমৎকারভাবে তারা আয়োজন করেছে, আমার মনে হয় বরগুনার প্রতিটি বরগুনা শহরের প্রতিটি মানুষই একবার এই মেলার আয়োজনটাকে দেখে যাওয়া উচিত। খুবই চমৎকার একটা আয়োজন এবং সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমি তাদেরকে, যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে তথ্য অধিকার আইন সেটা যেন আমরা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি এবং মানুষের তথ্যের যে অধিকার সেটা যেন নিশ্চিত করতে পারি এবং এই নিশ্চিতকরণের মধ্যে দিয়ে আমরা আমাদের কাজে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং বর্তমানে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যে আমরা যে নতুন একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারি, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।